২০২৫ সালের বাংলাদেশ নির্বাচন এখন সবচেয়ে আলোচিত ইস্যু। BBC বাংলার সর্বশেষ আন্তর্জাতিক জরিপে অংশ নিয়েছে প্রায় ১১.৫ কোটি ভোটার, যা বাংলাদেশের ইতিহাসে অন্যতম বড় জরিপ। এই জরিপে চমক আছে, রহস্য আছে, আবার আছে বড় রাজনৈতিক বার্তা। কে শীর্ষে, কে পিছিয়ে, আর কোন দল আবারও রাজনীতির নতুন কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। মূলত এই বিষয়গুলো নিয়েই BBC বাংলা নতুনভাবে জরিপটি পরিচালনা করেছে, যেখানে অংশ নিয়েছিল বাংলাদেশের প্রায় ১১.৫ কোটি ভোটার। বলা যায় সর্বশীর্ষে অবস্থান করছে এই ভোটার জরিপ। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে মানুষ আসলে কি চায়, কোন দলকে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চায় এবং তারা আসলে কেমন আছে বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে, এটাই কিন্তু মূল বিষয়। জরিপের প্রশ্ন রাখা হয়েছিল, যদি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন হয় তো আপনি আপনার ভোটটি কাকে দিতে চান? আর এই জরিপে অংশগ্রহণ করেছিল বাংলাদেশের প্রধান চারটি রাজনৈতিক দল, যেখানে ছিল জামায়াতে ইসলামী বাংলাদেশ, জাতীয় নাগরিক পার্টি, বাংলাদেশ আওয়ামী লীগ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এছাড়া ছিল অপশন হিসেবে অন্যান্য দল। তো জরিপে প্রথমেই আলোচনা করছি অন্যান্য দল সম্পর্কে। তো অন্যান্য ক্যাটাগরিতে রয়েছে স্বতন্ত্র প্রার্থী, ছোট ইসলামী দল আর আঞ্চলিক শক্তিগুলো। তাদের ভোট প্রায় ৫%, মানে প্রায় ৫৭,৫০,০০০ ভোটার। অর্থাৎ এই জরিপে উল্লেখ্য যে চারটি দল রয়েছে, এদের কাউকে এই অন্যান্য দলের প্রার্থীরা ভোট দিতে চায় না, তারা নতুন কাউকে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চায়। তো এই ৫% ভোটার, এরাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ এই ৫% ভোটাররাই আসলে সুইং ভোটার। ৩০০ আসনের মাঝে কয়েকটি আসনে তারাই গেম চেঞ্জার হতে পারে। তো এ জরিপে জাতীয় নাগরিক পার্টি পেয়েছে ৩% মানুষের সমর্থন, যেখানে মোট ভোটার ছিল ১১.৫ কোটি, সেখানে জাতীয় নাগরিক পার্টি পেয়েছে ৩৪,৫০,০০০ ভোট। জরিপের ছোট দলগুলোর মধ্যে সবচেয়ে বেশি আলোচনায় জাতীয় নাগরিক পার্টি, তাদের ভোট ৩%, মানে প্রায় ৩৪,৫০,০০০ ভোটার। বর্তমানে তারা জনপ্রিয়তায় একেবারে নিম্নমুখী, আর এ কারণেই তারা এবার গণ অধিকার পরিষদকে তাদের দলে টানছে। তবে বর্তমান পরিস্থিতিতে দেখা যায় জাতীয় নাগরিক পার্টি রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার যে স্বপ্ন দেখছে, এটা কিন্তু তাদের জন্য অলীক স্বপ্নই বলা যাচ্ছে। কেননা ৩% মানুষের সমর্থন নিয়ে জাতীয় নাগরিক পার্টি কখনোই রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারবে না। অনেকেই ভেবেছিল জাতীয় নাগরিক পার্টি হয়তো দেশের ভাবমূর্তি পাল্টে দেবে, জিনিসপত্রের দাম কমে যাবে, দ্রব্যমূল্য ক্রয় ক্ষমতার মধ্যেই চলে আসবে, কিন্তু বাস্তবে সেটা ঘটেনি। বাস্তব কথা হলো, ৫ই আগস্টের পর বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি কোনোভাবেই উন্নতি তো হয়নি, বরং আরও বেশি নিম্নমুখী হয়ে গেছে। আর যে কারণে জনগণের আস্থা হারিয়ে ফেলেছে জাতীয় নাগরিক পার্টি। জাতীয় নাগরিক পার্টির প্রতি আক্ষেপ করে অনেকেই বলছে আমরা আগেই ভালো ছিলাম। তো এ পর্যায়ে জাতীয়তাবাদী দল বিএনপি পেয়েছে জরিপে মাত্র 10% মানুষের সমর্থন। যেখানে ভোটার ছিল ১১ কোটি ৫০ লাখ, সেখানে মাত্র ১ কোটি ১৫ লাখ ভোটারের সমর্থন পেয়েছে জাতীয়তাবাদী দল বিএনপি। জাতীয়তাবাদী বিএনপি জরিপে দেখা যাচ্ছে মাত্র 10% মানুষের সমর্থন পেয়েছে, মানে ১ কোটি ১৫ লাখ ভোটার। এটা রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার জন্য যথেষ্ট নয়। তো দেখা গেছে সংগঠনে বিভক্তি রয়েছে, তরুণরা তাদেরকে পুরনো রাজনৈতিক দল হিসেবেই দেখছে। প্রায় ৬৪ জেলাতে বিএনপির ভোট ব্যাংক রয়েছে, কিন্তু এই জরিপে এর ফল কেন 10%, এটাই কিন্তু এখন দেখার বিষয়। এর মূল কারণ অনেকেই বলছে অনলাইনের চেয়ে মাঠ পর্যায়ে জাতীয়তাবাদী দল বিএনপির জনপ্রিয়তা সর্বাধিক, আর অনলাইনে সবসময় সরব এবং সচল থাকে বাংলাদেশ আওয়ামী লীগ। তারা যদি সংস্কার আনতে না পারে তাহলে ২০২৫-এর ভোটে তাদের ভূমিকা সীমিতই থেকে যাবে। টেন্ডারবাজি, চাঁদাবাজি, দলের ভারপ্রাপ্ত কর্মকর্তা তারাও কিন্তু তাদের নীতিতে সরব নয়। বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে, কখনো আওয়ামী লীগের সাপোর্টের কথা বলে, কখনো জামায়াত ইসলামীর সাপোর্টে কথা বলে। বিএনপির বড় বড় নেতারা তারাও কিন্তু তাদের নীতির সঙ্গে একমত হতে পারে না, কথার সঙ্গে কাজের কোনো মিল এই দলটির ভেতরে দেখা যায় না। অনেকে বলছে এই জাতীয়তাবাদী দল বিএনপি এবার কখনোই রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে পারবে না। তো দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন জাতীয়তাবাদী দল বিএনপি এই জরিপে পেয়েছে 10% মানুষের সমর্থন। ১১ কোটি ৫০ লাখ ভোটারের মাঝে জাতীয়তাবাদী দল বিএনপি পেয়েছে ১ কোটি ১৫ লাখের মতো ভোট। তো মাত্র এই 10% মানুষের সমর্থনে সংসদে ২৫ থেকে ৩০টির মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর জামায়াতে ইসলামী বাংলাদেশ জনপ্রিয়তায় শীর্ষে বর্তমানে জামায়াতে ইসলামী বাংলাদেশ। জরিপেও দেখা যাচ্ছে ২০% মানুষের সমর্থন পেয়েছে জামায়াতে ইসলামী বাংলাদেশ, অর্থাৎ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ে প্রায় দ্বিগুণ ভোট পেয়েছে জামায়াতে ইসলামী বাংলাদেশ। জামায়াতে ইসলামী বাংলাদেশ ২০% মানুষের সমর্থনে মোট ভোট পেয়েছে ২ কোটি ৩০ লাখ, অর্থাৎ ১১ কোটি ৫০ লাখ ভোটারের মাঝে ২ কোটি ৩০ লাখ ভোটার তারা ভোট দিয়ে জানিয়ে দিয়েছে যে তারা জামায়াতে ইসলামী বাংলাদেশকে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চায়। একসময় আদালতে নিষিদ্ধ হলেও মাঠে তাদের জনপ্রিয়তা আবার বেড়েছে। তো তরুণ প্রজন্মের মধ্যে ধর্মীয় আবেগ কাজ করছে।
উত্তরাঞ্চল, রাজশাহী, বগুড়া, রংপুরে তাদের ভোট ব্যাংক ভীষণ শক্তিশালী। দাপিয়ে বেড়াচ্ছে জামায়াতে ইসলামী বাংলাদেশ এর কর্মী এবং শিবির কর্মীরা। বোঝাই যাচ্ছে জামায়াতে ইসলামী বাংলাদেশ তারা সরাসরি ক্ষমতায় এলে বিরোধী শক্তির কেন্দ্রবিন্দু হয়ে উঠতে পারে জামায়াতে ইসলামী বাংলাদেশ। তো এই জরিপে বাংলাদেশ আওয়ামী লীগ বিপুল সংখ্যক মানুষের সমর্থন পেয়ে জয়লাভ করেছে। জরিপে দেখা যাচ্ছে প্রায় ৬২% মানুষের সমর্থন একাই পেয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। মোট ভোটারের ৭ কোটি ১৩ লাখ ভোট পেয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। আওয়ামী লীগকে নিয়ে বলার মতো অনেক কিছুই আছে। দলটি বর্তমানে সরকারে নেই, এমনকি দলটিকে একসময় নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল। তবুও জনমতের জরিপে দেখা যাচ্ছে মানুষ এখনো তাদের প্রতি সবচেয়ে বেশি আস্থা রেখেছে। তাদের সবচেয়ে বড় শক্তি হলো গ্রামীণ ভোট ব্যাংক, মুক্তিযুদ্ধের আদর্শে বিশ্বাসী মানুষ এবং নারীদের সমর্থন। বেশ কিছু মানুষ তারা চাইছে আগের পরিস্থিতিতেই ফিরে যেতে, আর এ কারণেই বাংলাদেশ আওয়ামী লীগের এত বেশি সমর্থন রয়েছে। ভোটাররা বলছে আওয়ামী লীগেই আমরা নিরাপদ ছিলাম। এক কথায় প্রমাণ করে শেখ হাসিনা এরা এখনো জনগণের মনে গভীরভাবে গেঁথে গেছে। তো এখানে প্রশ্ন হলো, একসময় নিষিদ্ধ হওয়া দল কিভাবে আবারও এত ভোট পেল? আওয়ামী লীগ পেয়েছে মোট ৬২% মানুষের সমর্থন, যা প্রায় ৭ কোটি ১৩ লাখ ভোটার। ভোটাররা বলছে আমরা হয়তো সমালোচনা করেছি, কিন্তু আওয়ামী লীগ ছাড়া দেশের স্থিতিশীলতা কল্পনাও করা কঠিন। গ্রামীণ ভোটার এখনো নৌকার সাথে আছে, নারী ভোটারদের আস্থা আওয়ামী লীগ হারায়নি এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে মানুষ বলছে আমরা আগেই ভালো ছিলাম। ২০২৫ সালে যদি নির্বাচন হয়, তো ২০২৫-২৬ সালে নির্বাচন হলে আওয়ামী লীগ একাই নিরঙ্কুশ সরকার গঠনের ক্ষমতা রাখে এই জরিপ অনুযায়ী। তো বন্ধুরা, ২০২৫-২৬ সালের ভোট কি আওয়ামী লীগের নিরঙ্কুশ জয়ে শেষ হবে? আপনার কি মনে হয়? অবশ্যই কমেন্ট করুন। ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।